সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আর শীতের এই আমেজে একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো রেসিপিটা হচ্ছে আজকে হাঁসের মাংস, মানে কড়া ভুনা যেটাকে বলা হয়, কালো ভুনা, সেটা করব। তো এটার জন্য আমি হাঁসটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হাঁসটা কিন্তু আমার মানে হাঁসের পশম মানে কাটা যেটা বলে, উপরে যে ছালটা পরিষ্কার করা সব কিছু কিন্তু আমার হাজব্যান্ড বাজার থেকে করে নিয়ে এসেছে। শুধু এটাকে আমি টুকরো করে কেটে নিয়ে ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো খুব সুন্দর করে অবশ্য পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। আমি হাঁসের মাংসে কিন্তু প্রচুর পরিমাণে তেল চবড়ি থাকে, এটা আমরা জানি। তো এই জন্য আমি সয়াবিন তেলের পরিমাণটা কম নিয়ে নিলাম। তো সয়াবিন তেলের মধ্যে এখন আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ আর তেজপাতা। আমি কিন্তু লবঙ্গ খাই না, আমার ঘরে কেউ লবঙ্গটা পছন্দ করে না, তাই আমি কোনো খাবারে লবঙ্গ ব্যবহার করি না। তো এখন তেলের মধ্যে এগুলো একটু হালকা করে মানে ফ্রাই করে নেব, জাস্ট একটু মানে স্মেলের জন্য, মানে একটা সুন্দর ঘ্রাণ আসবে সেটার জন্যই অবশ্যই এই গোটা গরম মশলাগুলো দেওয়া। তো এখানে আমি প্রায় এক বাটির মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখানে প্রায় আমার 6-7টার মতো পেঁয়াজ কুচি ছিল, বড় সাইজের পেঁয়াজগুলো কুচি করা ছিল। তো পেঁয়াজগুলো এখন আমি দিয়ে দিলাম। তো এখন আস্তে আস্তে নেড়ে পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। কাঁচা পেঁয়াজটা মানে যেন চলে যায়, এটা পেঁয়াজটা যেন একটু নরম হয়ে যায়, এরকমভাবে অবশ্য পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। একদম কড়া ভাজা আমি করব না। তো আস্তে আস্তে করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এই হাঁসের মাংস কিন্তু অনেকে রান্না করে গন্ধ থাকে, কিন্তু এভাবে যদি একটু ভাজা ভাজা করে রান্না করা হয়, আমার মতে মানে কোনো গন্ধ বলে না। আমি খেয়েছি, খেতে খুবই ভালো হয়েছিল। তো এই তো পেঁয়াজটা কিন্তু আমার মানে হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। তো এখানে আমি রেগুলার কিছু মশলা ইউজ করবো, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ফাঁকি, পরিমাণ মতো লবণ। আমি কিন্তু সবসময় মশলাগুলো একত্রে দিয়ে দিই, একত্রে একটা বাটিতে নিয়ে অবশ্য আমি দিয়ে দিই। তো সবগুলো দিয়ে আমি এখন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি অল্প পরিমাণে একটু পানি দেব, পানি দিয়ে পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নিব। এই তো দেখো ঢেকে পেঁয়াজটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমি মনে করি যে একটা রান্নায় পেঁয়াজটা মানে মশলাটা যেটা ভালোভাবে যত কষানো হবে, গন্ধটা যদি না থাকে সেই খাবারের মানে স্বাদটাই বেড়ে যায় আমার মতে। আমি সব সময় মশলা খুব ভালোভাবে কষিয়ে নিই, যেন মশলা যে একটা বাজে গন্ধ আছে সেটা যেন না বলে। তো এটার জন্য মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এই যে দেখো আমি হাঁসের মাংসগুলো সব দিয়ে দিয়েছি। আমি কিন্তু খুবই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ আমরা জানি হাঁসে কিন্তু প্রচুর পরিমাণে লোম থাকে। দেখো লোম কিন্তু দেখা যাচ্ছে না, এবং এটাকে পুড়িয়েও দিয়েছিল, এটা বাজার থেকে অবশ্য করা হয়েছিল। আমার হাজব্যান্ড সবসময় এভাবে হাঁস আনে।
মানে আমার কোনো সমস্যা হয় না, শুধু আমি কেটে ভালোভাবে ধুয়ে শুধু রান্না করে নিই। এই তো দেখো হাঁসটাকে এখন আস্তে সমস্ত মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন আমি এটাকে ঢেকে আস্তে আস্তে এটাকে আমি রান্না করে নেব। আর একটু সময় নিয়ে রান্না করব, কারণ হাঁসের মাংসটা একটু শক্ত হয়, এটা আমরা সবাই জানি, আর হাড়টা তো অনেক শক্ত হয়। তো এখন আস্তে আস্তে করে আমি মানে এটাকে ভালোভাবে রান্না করে নিব, কষাবো ভালোভাবে। আমার মাংস জাতীয় জিনিসগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিই। ভালোভাবে কষালে দেখা যায় কষাতে কষাতে অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখো আমি ভালোভাবে কষাচ্ছি এটাকে। কষানোর পরে হালকা অবশ্য পানি দেব, হালকা পানি দিয়ে এটাকে আমি মানে সিদ্ধ করে নিব। আর এটা একদম শুকনো হবে, যেহেতু এটা হাঁসের মাংসের কালা ভুনা হবে, তো সেটার জন্য এটাকে আমি একদম শুকিয়ে রান্না করে নেব। দেখো এখানে কিন্তু গিলাগুলা ছিল, গিলাগুলা খেতে যে কি মজার হয়েছিল। আর এই শীতের দিনেই কিন্তু হাঁসটাকে আমরা খেয়ে থাকি সাধারণত। গরমের দিনে হাঁস মানে স্বাদ থাকে না, শীতের দিনে হাঁসে প্রচুর পরিমাণে চর্বি থাকে। দেখো আমি কতটুকু তেল দিয়েছি আর কত চর্বি বের হয়েছে এই মাংসটা থেকে। তো এই তো আস্তে আস্তে আমি এখন মাংসটাকে রান্না করে নিচ্ছি। অনেক সময় নিয়ে মাংসটাকে রান্না করেছি, এখন একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি মাংস বেশি কষাই, একটু বারবারই বলছি যে মাংসটা বেশি কষাই আমি, কারণ কষাইলে আমার কাছে ভালো লাগে বেশি। তো এখন ঢেকে দিয়ে আস্তে আস্তে আমি রান্না করে নেব। এই যে দেখো অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে মাংসটা, কারণ মাংসের ওপরে কিন্তু তেল বের হয়ে এসেছে। তো এখন আমি এই মাংস অবশ্য অল্প পরিমাণে পানি দিয়েছিলাম, আমি বেশি পানি দেইনি, কারণ এটা বেশি পানি দিলে বেশি নরম হয়ে যেত আর মাংসটা খুলে যেত। এই আস্তে আস্তে এই মাংসতে কিন্তু মানে এই যে তেল, এই তেলটাই কিন্তু মাংসটা আমি ভাজা ভাজা করে নেব। তো এই অবস্থায় আমি এখানে কিছু গোটা রসুনের কোয়া আর কাঁচামরিচ দিয়ে দিলাম। হাঁসের মাংসে কিন্তু রসুনের কোয়া দিলে খেতে খুব মজা হয়, তো এটার জন্য অবশ্যই এটা দিয়ে দিয়েছি আমি। এখন দিয়ে ভালোভাবে নেড়ে এখন এই মাংসটাকে ভালোভাবে ঢেকে দিয়ে রসুনের কোয়াটা প্লাস মাংসটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় 100%, সেই পর্যন্ত আমি অবশ্যই এটাকে রান্না করে নেব। মাঝে অবশ্যই দু একবার আমি এই মাংসটাকে নাড়া দিয়েছিলাম যেন তলানিতে লেগে না যায়। তো এখন ঢেকে দিয়ে আস্তে আস্তে এটাকে আমি রান্না করে নেব, কারণ হাঁসের মাংস কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হয়। এই যে দেখো আমার মাংসটা রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এই দেখো একটা মানে ভাজা ভাজা ভাব চলে এসেছে। আমি কিন্তু সমস্ত ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। আর তেলে দেখো রসুনটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, রান্নাটা কিন্তু প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে।
তো এই পর্যায়ে ভিউয়ার্স তোমাদের সবাইকে বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর পরবর্তী ভিডিও ভালো লাগলে দেখে নিও। তো এই তো রান্নাটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, দেখো। দেখো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল, খেতেও খুবই ভালো হয়েছিল। তো এতে আমি এখানে ভাত নিয়ে নিয়েছি এখানে লেবু আর সালাদ নিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমি হাঁসের মাংস নিয়ে নিয়েছি, ভাতটা ছিল গরম, হাঁসের মাংসটাও গরম ছিল, খেতে যে কি অসাধারণ হয়েছিল। এখন বয়স দেওয়ার সময় কিন্তু আমার মানে কি বলবো খেতে ইচ্ছে করছে আর কি, মানে মানে খেতে মন চাইছিল। তো এই দেখো মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছিল। আর এভাবে কালো ভুনাটা না খেতে খুবই ভালো লাগে, আসলে এটা অসাধারণ হয়েছিল। তো বাড়ির সবাই কিন্তু খেয়ে খুব ভালো বলেছিল যে খেতে খুব ভালো হয়েছিল। আর আমার ঘরে একটা মেহমান ছিল, সেই মেহমানটাও বলেছিল খেতে খুবই মজার হয়েছে। তো যাই হোক, মেহমান উপলক্ষে অবশ্য রান্না করা হয়েছিল, একজনের উপলক্ষে আমাদের সবার খাওয়া। আর খাওয়াটা আসলে আসলে খুব অসাধারণ। আর লেবু দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো, সাথে ছিল সালাদ। তো এটা অবশ্য আমার এ বছরের প্রথম হাঁসের মাংস খাওয়া ছিল। পরবর্তীতে অবশ্য আরেকদিন আমি হাঁসের মাংস খেয়েছিলাম রান্না করে, ওইটা অবশ্য ঝোল করে খেয়ে রান্না করেছিলাম। তো ওই ভিডিওটা তোমরা পরবর্তীতে অবশ্য পেয়ে যাবে যে ঝোল করে হাঁসের মাংস আমি কিভাবে রান্না করেছিলাম। আমি সাধারণত যেভাবে রান্না করি ঠিক সেই রান্নাগুলো আমি দেখিয়ে থাকি, এক্সট্রা কিছু আমি এখানে মানে দেখাই না। আমি আমার মতো করে ভিডিও করি, আমার মতো করে ভয়েস করি, আমার মতো করে আমি ভিডিওগুলো আপলোড দিই। আমি যেটা সাধারণত সবসময় করে থাকি সেটাই করি আমি। এই যে দেখো মাংসের কালারটা কত সুন্দর এসেছে, আর মশলাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল।